হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি আপনাদের দোয়া ভালোবাসাই আল্লাহর রহমতে ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকেও ব্রয়লার এবং সোনালী মুরগির বাচ্চার পাইকারি রেট জানিয়ে দেব। তো আজকে দুই আগস্ট রোজ শুক্রবারে যে রেটে ব্রয়লার এবং সোনালী মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে সেই রেটটি জানিয়ে দেব। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, যদি প্রতিদিন ব্রয়লার এবং সোনালী মুরগির বাচ্চার পাইকারি রেট জানতে চান তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো আজকে নারিশ কোম্পানির বাচ্চা বিক্রি হচ্ছে তিরিশ টাকায়, কাজী কোম্পানির বাচ্চা বিক্রি হচ্ছে একত্রিশ টাকায়, আফতাব কোম্পানির বাচ্চা বিক্রি হচ্ছে একত্রিশ টাকায়, নাহার কোম্পানির বাচ্চা বিক্রি হচ্ছে তিরিশ টাকায়, নিহব কোম্পানির বাচ্চা বিক্রি হচ্ছে তিরিশ টাকায়, এ ওয়ান কোম্পানির বাচ্চা বিক্রি হচ্ছে তিরিশ টাকায়। তো প্রভিটা কোম্পানির বাচ্চার দাম একটু বেশিই থাকে। তো প্রভিটা কোম্পানির বাচ্চা বিক্রি হচ্ছে তেত্রিশ টাকায়। প্যারাগন কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে তিরিশ টাকা। তো এই ছিল আজকের ব্রয়লার মুরগির বাচ্চার পাইকারি রেট। তো এখন সোনালী মুরগির বাচ্চার পাইকারি রেট জানিয়ে দেব। সোনালী নর্মাল বাচ্চা বিক্রি হচ্ছে তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকায়। সোনালী ক্লাসিক বাচ্চা বিক্রি হচ্ছে একত্রিশ থেকে বত্রিশ টাকায়। সোনালী হাইব্রিড বাচ্চা বিক্রি হচ্ছে বত্রিশ থেকে চৌত্রিশ টাকায়। সোনালী সুপার হাইব্রিড বাচ্চা বিক্রি হচ্ছে আটত্রিশ টাকায়। তো এই ছিল আজকের সোনালী বাচ্চার পাইকারি রেট। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।